আজকে আমি দেখাবো মেলার স্টাইলে কাঁচা মটর দিয়ে ঘুগনি। আমি এখানে মটর ভালো করে ধুয়ে কালকে রাতে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি একটা বড় আলু, চার ফালি করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে নিয়ে নেব মটর, দিয়ে দিচ্ছি আলু, দেব জল। জলটা মটরটা যতটা পরিমাণে থাকবে তার থেকে একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে, যাতে আলু আর মটরটা ভালো করে ডুবে যায় জলে। কারণ মটর ভেজানো আছে, ও আর বেশি জল টানবে না, জাস্ট সেদ্ধ হবে। দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি প্রেশার কুকারটা আটকে দুটো সিটি দিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদ দিয়ে আমি আবার একটুখানি ফুটিয়ে নেব। হলুদ দিয়ে আমি আবার একটু ফুটিয়ে নিলাম। হলুদ আর লবণ একসাথে দিয়ে এটা সেদ্ধ করে নেবেন। আমি হলুদটা দিতে ভুলে গেছিলাম। তো আলুটা পেস্ট করে দিয়েছি, দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে, একটা কাই কাই ভাব চলে এসছে। এবার গরম গরম ঘুগনি আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু চাট মশলা। দেবো একটু কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা, একটু কুচনো টমেটো দিয়ে দিচ্ছি, একটু কুচনো শসা, কুচনো গাজর, কুচনো বিট, কুচনো নারকোল। এবার দিয়ে দেব রোস্টেড ধনে জিরে পাউডার, কুচনো ধনে পাতা, দিয়ে দেব তেঁতুলের কাত। কারোর যদি তেঁতুলের কাতে প্রবলেম হয় তাহলে পাতিলেবুর রস দিতে পারেন। ওপর থেকে দিয়ে দেবো একটু ঝুরি ভাজা। হয়ে গেল মেলা স্টাইলের ঘুগনি। এর মধ্যে তেল মশলা কিচ্ছু নেই। এটা খেতেও যেমন ভালো লাগে, খাওয়াটাও উপকারী। মেলা স্টাইলে ঘুগনি পছন্দ হয়ে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।